আসসালামু আলাইকুম, welcome to Digital Math Club D M C. How are you? সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। সুপ্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা অনেকেই এখন মোবাইল ফোন ইউজ করেন, প্রায় সবারই হাতে মোবাইল ফোন আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা ফোনের সিম কার্ড অনেক সময় পুরাতন হওয়ার কারণে সিমটা হয়তোবা ভালো মতো সার্ভিস দিচ্ছে না। এরকম পরিস্থিতিতে হয়তোবা ওই সিমটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কোনোভাবেই সেই সিমটি আপনি হারাতে চাচ্ছেন না, অর্থাৎ সিমটি তুলতে চাচ্ছেন, নষ্ট হতে দিতে চাচ্ছেন না। তো তখন আমরা কি করব? সিমটা তো উত্তোলন করতে হবে। এর জন্য আমাদের জানতে হবে যে এই সিমটি আসলে কার নামে রেজিস্ট্রেশন করা আছে, তো অর্থাৎ বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটা কার আইডি দিয়ে করা, অর্থাৎ সিমটা কার আইডি দিয়ে তোলা হয়েছিল। এটা জানার জন্য আমাদেরকে কিছু প্রসেস মেনটেন করতে হবে। তো এর জন্য হাতে একটি মোবাইল ফোন এবং সম্ভাব্য আইডিগুলো থাকা প্রয়োজন। ধরেন আপনি জানেন না যে এই সিমটা কার আইডি দিয়ে তোলা, তো হতে পারে সেটা আপনার বাবার অথবা আপনার মায়ের অথবা আপনার নিজের অথবা আপনার ভাইয়ের। তো যতগুলো সম্ভাব্য আইডি আছে, যদি নিজের না হয় তাহলে সম্ভাব্য কার কার আইডি দিয়ে উত্তোলন করা থাকতে পারে সে আইডি কার্ড আপনার লাগবে। তারপরে আপনার নিজের আইডিটা লাগবে। যদি নিজের আইডি না থাকে তাহলে বাবা মা, ভাই বোন অথবা সম্ভাব্য কারো, সেটা হতে পারে মামা, খালা, ফুপু, যার আইডি দিয়ে আপনি সিমটা তোলেন না কেন, এরকম সম্ভাব্য কয়েকটা আইডি আপনাকে সংগ্রহে রাখতে হবে। এরপরে আমরা আমাদের যেই সিমটার রেজিস্ট্রেশন যাচাই করব যে কার নামে রেজিস্ট্রেশন করা আছে, সেই সিমটা একটি সচল মোবাইলে তুলতে হবে। তোলার পরে আমরা মোবাইলের ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে আমরা এখানে লিখব star one six double zero one hash. এরপরে আমরা ডায়াল করব আমার সেই কাঙ্ক্ষিত সিম থেকে, কাঙ্ক্ষিত নাম্বার থেকে। এরপরে please enter the last four digit of your N I D, অর্থাৎ আপনার এনআইডির চারটা ডিজিট, শেষের চারটা ডিজিট লিখতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা একটি এস এম এস পাবো। সেই এস এম এসটা যদি নাম্বার সহ আসে তাহলে ভালো, যদি না আসে বুঝে নেবেন যে সেই আইডি দিয়ে তোলা নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার সহ, অর্থাৎ অনেকগুলো নাম্বার, এখানে আমার এই আইডি দিয়ে এই সিমটা তোলা আছে এবং সেই সাথে আরও তেরোটা সিম, টোটাল থার্টিন, তেরোটা সিম এই আইডি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। এখানে সবগুলো নাম্বার দেখা যাচ্ছে। তো যদি প্রথমটা দিয়ে আমার হয়ে গেছে। আসলে এই সিমটা আমার নিজের সিম এনআইডি দিয়েই তোলা, তো আপনাদের এরকম নাও মিলতে পারে। যদি কোনো এস এম এস না আসে তাহলে বুঝে নেবেন যে অন্য একটি দিয়ে চেষ্টা করতে হবে। এইভাবে একের পর এক চেষ্টা করতে করতে যদি দেখেন যে কোনোটায় দিয়ে আপনার কাজ হচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে এই সিমটা আপনাদের কারোরই নয়, অর্থাৎ হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে এই সিমটা আর আপনি আর তুলতে পারবেন না। তো এই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা দরকার। কোনো গুরুত্বপূর্ণ সিম যেন কারোরই হারিয়ে না যায়, তার জন্য অবশ্যই সিমটা ভালোভাবে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করেই ব্যবহার করা উচিত। Thanks for watching. Please comment, like and share this video and subscribe our channel Digital Math Club D M C and hit the bell button. Thank you.